তো দর্শক আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি সেন্সর চালিত গাড়ি, যে গাড়িটা আমরা যদি বাস্তব জীবনে এই সেন্সরগুলো যদি এই দুটা সেন্সর যদি যে কোনো গাড়ির মধ্যে ইউজ করি তাহলে বাস্তব জীবনে কখনো গাড়ির কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হবে না। কারণ আমরা যখন কোনো কিছু বস্তু এই গাড়ির সামনে আসতে গাড়ি অটোমেটিক থেমে যাচ্ছে। আমরা যখন বস্তুটাকে একটু দূরে সরা নিয়ে যাচ্ছি তখন গাড়িটা আমাদের চলতেছে, আর কারণ যখন আমাদের গাড়ি এইটার সামনে কোনো বস্তু চলে আসতেছে তখন আমাদের গাড়িটা অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে বাস্তব জীবনে যদি আমরা এই মেকানিজমটা যদি আমাদের ইউজ করি তাহলে কখনো কোনো ধরনের রাস্তাঘাটে বা কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হবে না। আমরা এই গাড়িটা বানিয়েছি, এটা চাইলে যে কোনো স্কুল থেকে বিজ্ঞান প্রজেক্টে উপস্থাপন করতে পারে, যেটা ইউজ করে হাজার হাজার জীবন বেঁচে যেতে পারে। এই সেন্সরগুলোর কারণে গাড়ির সামনে যদি কখনো কোনো ধরনের মানুষ চলে আসে তাহলে গাড়ি আর সামনের দিকে এগিয়ে যাবে না, অটোমেটিক গাড়ি নিচ থেকে ব্রেক ধরে থেমে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন হাত দিচ্ছি তখন গাড়ি অটোমেটিক ব্রেক ধরে থেমে যাচ্ছে, যখন হাত নিয়ে ফেলতেছি তখন গাড়ি আবার চলতে শুরু করছে, যখন গাড়ির সামনে হাত আসতেছে তখন আমাদের গাড়িটি আবার চলতে শুরু করতেছে। আমরা এখানে একটি সুইচ ইউজ করছি, এমনি চলতে যেহেতু থাকে সেজন্য একটা সুইচ ইউজ করেছি। আমরা সুইচটা যখনই অন করে দিচ্ছি তখন আমাদের গাড়িতে চলতে যায়, গাড়ির সামনে কোনো কিছু আসলে গাড়ি অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। এই সম্পূর্ণ মেকানিজম আমরা বাসায় বানিয়েছি। দুইটা গিয়ার মোটর ইউজ করেছি, এখানে একটা গিয়ার মোটর আর একটা গিয়ার মোটর। আমরা এখানে দুইটা গিয়ার মোটর ইউজ করে এই গাড়িটাকে এখানে বাসার মধ্যে বানিয়েছি। আর একটা হচ্ছে, এটা হচ্ছে আইআই সেন্সর ইউজ করেছি, আইআর সেন্সর, আর দুইটা 3.7 ভোল্টের ব্যাটারি ইউজ করেছি আমরা, আর একটা সেন্সর ইউজ করেছি, আর একটা সুইচ ইউজ করেছি। এ হচ্ছে আমাদের প্রজেক্টটি। এটা চাইলে বাচ্চারা যে কোনো হাই স্কুলের স্টুডেন্টরা বিজ্ঞান মেলায় নিয়ে যেতে পারে। এটা অনেক কার্যকারিতা, যা বাস্তব জীবনে অনেক মানুষের জীবন বাঁচাবে এই গাড়িটি।